হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে আর নতুন একটি জায়গার সঙ্গে তোমাদের আজকে পরিচয় করাবো। চলো, আজকের সকালটা প্রত্যেক দিনের মতন কাটলেও বিকেলটা যে এত ভালো কাটবে ভাবিনি। এই রাস্তাঘাট, এই পরিবেশের সঙ্গে তোমরা হয়তো অনেকেই পরিচিত, তবে হ্যাঁ, আমি এখানে এসেছিলাম মাত্র একবারই, তাও আবার আমার মা ভাই ওদের সঙ্গে। আমার বরের সঙ্গে আমি এটা প্রথমবার আসছি। ওই বলে না, এইসব জায়গায় না টানলে কখনো যাওয়া যায় না। তো চলো, কোথায় এসেছি না এসেছি পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবে না, তাই স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো। অনেকেই হয়তো এই ভিডিও ক্যাপচারের মাধ্যমে বুঝে গেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি রানী রাসমণি ঘাট বা ওই বলতে পারো ফুচকা পাড়া। এখানে প্রায় যে কটা বাড়ি আছে সব কটা বাড়িতেই প্রায় ফুচকার দোকান, আর এখানে যেন দশ টাকায় দশটা ফুচকা দেয়। তো চলো দেখো, বলতে বলতে চলে এসেছি আমরা মন্দিরের সামনে। ওই দেখো মন্দির, অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই। চলো আগে আশপাশটা ভালো করে ঘুরে আসি, তারপরে গিয়ে মাকে দর্শন করব। আগেরবার যখন এসেছিলাম তখন এই ঘাটেই নেমেছিলাম, তবে এইবার দেখলাম বৃষ্টির জন্য এখানে প্রচুর কাদা আছে, মানে এখানে একদম নামাই যাবে না। আর আমি তো ভেবেছিলাম এখানে এই একটাই ঘাট, তারপরে দেখলাম পাশে এখানে বাঁধানো ঘাট আছে। আর দেখো দূরে এখানকারই বাচ্চারা হবে হয়তো, তারা ওখানে বল খেলছে, মানে জলের মধ্যে নেমে বল খেলছে। আর সেটা দেখে তোজো তো বেজায় খুশি, ও তো বল খেলতে প্রচুর ভালোবাসে, আর তার সঙ্গে জল খেলতেও খুব ভালোবাসে। জল আর বল একসাথে দেখে ও তো একেবারে আনন্দে আত্মহারা, ভাবছে এক্ষুনি জামা প্যান্ট খুলেই দেবে মা, আর আমি জলে নেমে যাব, নেমেই চান করব। যখনই মন্দিরের সামনে আমরা প্রবেশ করলাম তখনই মনে হলো মনের মধ্যে আলাদাই একটা শান্তি হঠাৎ করে চলে আসলো। আর যত দুঃখ যন্ত্রণা বা কিছু না পাওয়া বা কিছু না চাওয়া যত কিছু ছিল সব কিছু মনে হয় এক ঝটকায় কোথায় চলে গেল, আর মনের মধ্যে শুধু শান্তি বিরাজ করছে। আর এইখানে যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ সবুজ আর সবুজ, সবুজ ছাড়া যেন আর কিছু নেই। সেই জন্য এই জায়গাটা আরও শান্ত সুন্দর স্নিগ্ধ হয়ে উঠেছে। মন্দিরে ঢোকার সময় এইরকম সুন্দর সুন্দর হাঁসগুলোকে দেখে আমার তো যত দাঁড়িয়ে গেল, আর ও ভাবছে ওদেরকে ধরবে, কিন্তু এরা যা জোর জোর চিৎকার করছিল, কি জানি আমাদেরকে অচেনা দেখে হয়তো এরকম চিৎকার করছিল নাকি জানি না। এবার তাহলে যাওয়া যাক মায়ের দর্শন করতে। চলো আমাদের সঙ্গে তোমরাও মায়ের দর্শনটা একটু করে নাও, আর তোমাদের মনে যত কামনা বাসনা আছে সব কিছু মায়ের কাছ থেকে চেয়ে নাও।
দেখো সিঁড়িতে অনেকেই বসে ফটো তুলছে। আসলে এই সিঁড়িতে বসে না ফটো তুলতে খুব ভালো লাগে, মানে ফটোটা ভীষণ ভালো আসে, পুরো মন্দিরটা নিয়ে ফটোটা আসে তো ওই জন্য আরও বেশি ভালো লাগে। আর এইখানে আমার ছেলের কাণ্ড দেখো, মন্দিরে একটু জল পড়ে আছে, মানে বৃষ্টির জলই পড়ে আছে, আর ও ভাবছে কি ওখানে হয়তো নোংরা আছে, ও কিছুতেই পারাবে না। ওর বাবাকে বলছে কোলে নিতে। এবার ওখান থেকে পেরিয়ে যখন আবার ওকে নামানো হয়েছে, ও আর কিছুতেই নামলো না। ও ভাবছে পুরো জায়গাটাতেই মনে হয় নোংরা রয়েছে, সেজন্য আর মানে হেঁটে যেতেই চাইছে না। আমি কতবার বলছি চল চল, আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি, তুইও আয়, নোংরা নেই। ও কিছুতেই যাবে না, ওর বাবার দিকে তাকিয়ে আছে হাঁ করে। দেখো নিজের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, কোথায় আর নোংরা পড়ে আছে, এমন দুষ্টু বাচ্চা। তো এবার তো একদম মায়ের কাছে চলে এসেছি, আর মায়ের কাছে এসেছি মানে মনে একটা আলাদাই শান্তি। তোজো না খুব সুন্দর করে দু হাত জোর করে মাকে নমস্কার করছিল, আর তখন না আমি ভিডিও করিনি, সেই জন্য পরে আবার ওকে বারবার বললাম আর একবার নমস্কার কর, ও কিছুতেই করলো না। ফুচকা পাড়াতে এসেছি, আর ফুচকা না খেলে হয় নাকি, সেই জন্য চলে এসেছি ফুচকা টেস্ট করতে। তো প্রথমে তো দশ টাকা দশটা জল ফুচকা খেয়ে নিয়েছি, তারপরে কি মনে হলো চকলেট ফুচকা খাবো বললাম। তো দেখো এইখানে বললো পাঁচ টাকা পিস চকলেট ফুচকা, মানে এক একটা ফুচকায় পাঁচ টাকা পিস। তো চকলেট ফুচকা আমি বলবো না খুবই ভালো, আবার বলবো না খুব খারাপ, তবে অ্যাভারেজ লেগেছে আমার। যাই হোক, এই ফুচকাটা এবার চটপট খেয়ে নেব। আমার কাছে ফুচকা মানে জল ফুচকা আর দই ফুচকা, এই দুটোই ভালো লাগে। আমি যে কেন আজকে চকলেট ফুচকা খেতে গেলাম, যাই হোক সেটা বাদ দাও। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম অরুণ আইসক্রিম কিনতে, কারণ মুখটা না একদম বাজে হয়ে গেছিলো সত্যি কথা বলতে। তো কটা আইসক্রিম কিনে নিলাম ঝটপট বাড়ির লোকেদের জন্য। তো ব্যাস এইভাবেই তো আমাদের আজকে সন্ধেটা কেটে গেল। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। টাটা।